তুলা রাশি কুড়ি মাইনাস তেইশ জানুয়ারি সরস্বতী পূজায় কি প্রেমের লটারি লাগবে? বাঙালির ভ্যালেন্টাইন ডেতে কপাল খুলবে এবার। লক্ষ্মী আর সরস্বতীর যুগলবন্দি। নমস্কার, আজ আমি সেই রাশির কথা বলবো যারা ভালোবাসতে জানে, যারা সৌন্দর্যের উপাসক এবং যারা সবসময় ন্যায়ের পাল্লা সমান রাখতে চায়। হ্যাঁ, আমি শুক্রের রাজকন্যা এবং রাজপুত্র তুলা রাশির জাতক জাতিকাদের কথা বলছি। সামনেই বাঙালির শ্রেষ্ঠ প্রেমের উৎসব সরস্বতী পূজা, আমাদের নিজস্ব ভ্যালেন্টাইন ডে। কুড়ি, একুশ, বাইশ এবং তেইশে জানুয়ারি এই চারটি দিন তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে এক এমন প্রেমের বসন্ত নিয়ে আসছে যা আপনার জীবনের সব ধূসর রঙকে রাঙিয়ে দেবে। একদিকে বিদ্যা ও কলার দেবী সরস্বতীর কৃপা, অন্যদিকে আপনার রাশি অধিপতি শুক্রের মায়াবী প্রভাব। এই দুইয়ের মিলনে আপনার ভাগ্যে এমন এক রাজযোগ তৈরি হচ্ছে যা অর্থ এবং প্রেম দুই দিক থেকেই আপনাকে ভরিয়ে দেবে। আমি কেন বলছি কুড়ি তারিখ আপনার পকেটে হঠাৎ কুবেরের ইশারা আসবে? কেন বলছি একুশ আর বাইশ তারিখ আপনার মনের মানুষটি আপনার পায়ে এসে লুটিয়ে পড়বে? তেইশ তারিখ কেন তুলা রাশির জন্য এক বিশাল প্রাপ্তির দিন? ভিডিওটি এক সেকেন্ডও কাটবেননি। আজ আমি তুলা রাশির সেই কামদেব রতি রাজযোগ নিয়ে কথা বলবো যা আপনাদের জীবনকে রঙিন করে দেবে। ভিডিও শেষে থাকবে এক বিশেষ পুষ্প প্রতিকার, যা করলে আপনার সরস্বতী পূজা হবে সার্থক। চলুন তুলা রাশির সেই রাজকীয় উৎসবের গভীরে যাই। তুলা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য ও প্রেমের মহাকাব্য। তুলা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য এক, অমর শিল্পী ও রোমান্টিক আত্মা। তুলা রাশির অধিপতি শুক্র। আপনারা সাজতে ভালোবাসেন, গুছিয়ে কথা বলতে ভালোবাসেন এবং আপনাদের মধ্যে এক জন্মগত আভিজাত্য আছে। মিঠুনদা, আমি আপনাকে বারবার বলি, তুলা রাশির মানুষরা হলেন পৃথিবীর সেই আয়না যাতে সবাই নিজের সৌন্দর্য দেখতে পায়। আপনারা একা থাকতে পারেন না, আপনাদের একজন যোগ্য সঙ্গীর খুব প্রয়োজন হয়।
আমি জানি গত কয়েকদিনে আপনার মনে হয়েছে আপনার সেই জৌলুস কোথাও হারিয়ে যাচ্ছে, সম্পর্কে ফাটল ধরছে। কিন্তু জানবেন, এই সরস্বতী পূজা আপনার সেই হারানো রোমাঞ্চ আর সম্মানের মুকুট ফিরিয়ে দিতে আসছে। হলুদ শাড়ি বা পাঞ্জাবিতে আজ আপনাকে দেখে দেবী সরস্বতীর মানসপুত্রের মতো লাগবে। বিশে জানুয়ারি ধনলক্ষ্মীর গোপন ইশারা ও অভাবনীয় লাভ। নাটকীয় বর্ণনা। কুড়ি তারিখ সকাল বাগদেবীর আবাহনের আগেই আপনার পকেটে অর্থের ঝঙ্কার শোনা যাবে। আর্থিক উন্নতির গল্পের ছলে কল্পনা করুন, আপনি পুজোর বাজার করতে বেরিয়েছেন আর হঠাৎ এমন এক যোগাযোগ হল যা আপনার দীর্ঘদিনের কোনো আটকে থাকা বড় পাওনা টাকা মেটার পথ খুলে দিল। যারা আর্ট, ক্রিয়েটিভ কাজ বা মিডিয়ার সাথে যুক্ত, আজ তাদের কাছে কোনো বড় প্রজেক্টের প্রস্তাব আসবে। আজ আপনার বুদ্ধি আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে রাজকীয় মুনাফা আপনার ঘরে আসবে। পুনরাবৃত্তি, শ্রীবৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং কেবলই শ্রীবৃদ্ধি। আজ আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। লটারিতে আজ বড় কোনো চমক আপনার জন্য অপেক্ষা করছে। তুলা রাশি আজ আক্ষরিক অর্থেই ধনে ধান্যে পুষ্ট হবে। প্রতিকার: গঙ্গাজলে সাদা চন্দন মিশিয়ে স্নান করুন এবং মা লক্ষ্মীর সামনে মিষ্টি অর্পণ করুন। একুশ ও বাইশে জানুয়ারি সরস্বতী পূজা ও বাঙালির ভ্যালেন্টাইন ডে, প্রেমের বিস্ফোরণ। নাটকীয় বর্ণনা। এই দুটি দিন তুলা রাশির জন্য রূপকথার মতো হতে চলেছে। সরস্বতী পূজা মানেই হলুদ বসন্ত আর প্রেমের লগ্ন। প্রেমের গল্পের ছলে আপনার জীবনসঙ্গী বা আপনি যাকে মনে মনে পছন্দ করেন তার সাথে আজ এক অলৌকিক সংযোগ ঘটবে। যারা সিঙ্গেল, আজ মণ্ডপে বা অঞ্জলি দেওয়ার সময় কারো সাথে এমন এক মধুর আলাপ হবে যা সারা জীবনের জন্য স্থায়ী হতে পারে। যারা বিবাহিত, তাদের সম্পর্কে আজ এক নতুন মধুমাস শুরু হবে। আজ আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে রাজকীয় কোনো ভ্রমণে বা ডিনারে যেতে পারেন।
তুলা রাশির জাতকরা আজ প্রেমের ক্ষেত্রে সুপারস্টার হয়ে উঠবেন। পুনরাবৃত্তি, প্রেম, রোমান্স এবং হৃদয়ের চরম মিলন। আজ আপনার চারপাশের বাতাস যেন গোলাপের গন্ধে ভরে উঠবে। আপনি আজ নিজেকে পৃথিবীর সবথেকে সুখী তুলা জাতক মনে করবেন। সরস্বতী পূজার রাতটি আজ আপনার জীবনের শ্রেষ্ঠ রাত হবে। প্রতিকার: সরস্বতী দেবীর চরণে একটি সাদা ফুল অর্পণ করে সেটি নিজের পকেটে বা মানি ব্যাগে রাখুন। তেইশে জানুয়ারি বিজয়ের উল্লাস ও কুবেরের পূর্ণ আশীর্বাদ। নাটকীয় বর্ণনা। পূজার রেশ কাটতে না কাটতেই তেইশ তারিখ আপনার কর্মজীবনে এক ধামাকা খবর নিয়ে আসবে। সাফল্যের গল্প। যারা চাকরির ইন্টারভিউ দিয়ে বসে আছেন, আজ তাদের কাছে অফার লেটার আসতে পারে। ব্যবসায়ীরা আজ নতুন কোনো চুক্তিতে সই করবেন, যা আপনাকে আগামী বহু বছর নিশ্চিন্তে রাখবে। সমাজে আজ আপনার নাম যশ বৃদ্ধি পাবে। শত্রু আজ আপনার উন্নতি দেখে ভয়ে পিছু হটবে। আপনি আজ যা চাইবেন, প্রকৃতি যেন তা দেওয়ার জন্যই প্রস্তুত থাকবে। পুনরাবৃত্তি, বিজয়, সম্মান এবং রাজকীয় পরিচিতি। আজ আপনার জয়রথ থামানোর ক্ষমতা কারণেই। তুলা রাশি আজ সত্যিই বিশ্বজয় করবে। প্রতিকার: কোনো অসহায় মানুষকে সাদা রঙের মিষ্টি দান করুন এবং শিবলিঙ্গে জল অর্পণ করুন। ব্যক্তিগত পরামর্শ ও শেষ ধামাকা। বন্ধুরা, তুলা রাশির এই রাজকীয় প্রেম ও ধনের যোগ সবার জীবনে একইভাবে আসবে না। কেন? কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান কেমন? আপনার ওপর কি রাহুর কোনো অশুভ দশা চলছে, যা আপনার এই সৌন্দর্যকে আড়াল করে রেখেছে? কেন আপনার জীবনে প্রেম এলেও বারবার ভুল বোঝাবুঝিতে ভেঙে যাচ্ছে? কেন আপনার হাতে টাকা এলেও খরচ হয়ে যাচ্ছে? আপনার জীবনের প্রতিটি রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে আপনার নিজস্ব কোষ্ঠীর পাতায়। বিশেষ ঘোষণা, আপনি যদি আপনার এই রাজকীয় প্রেম আর বিজয়কে চিরস্থায়ী করতে চান এবং আপনার ভাগ্যের সব বাধা চিরতরে উপড়ে ফেলতে চান, তবে নিচে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন। তবে একটি কথা আমি বারবার স্পষ্ট করে দিই, আমি মিঠুন কোনো ফ্রি সার্ভিস দিই না।
আপনার কুষ্ঠি নিখুঁতভাবে বিচার করতে এবং আপনার জন্য সঠিক রাজকীয় রত্ন বা তান্ত্রিক সুরক্ষা কবচ বলে দিতে আমার অনেক সময় ও সাধনা ব্যয় হয়। তাই এর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা দক্ষিণা দিতে হবে। যারা নিজেদের সম্মান, প্রেম এবং জীবন নিয়ে সত্যিই সিরিয়াস, শুধুমাত্র তারাই ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। এটি একটি পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ তুলা রাশির এই বসন্ত আপনার জীবনের শ্রেষ্ঠ সময় হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্য তুলা বন্ধুদের মনেও প্রেমের জোয়ার তুলে দিন। সবাই খুব ভালো থাকুন, প্রেমে থাকুন। নমস্কার।